আমার কাছে এরকম অসংখ্য বই আছে। চোদ্দশো বছর আগের একজন মরুর ডাকাত লিখেছিল এই পুস্তকগুলো, এবং এই পুস্তক আমার কাছে কোনো মূল্যই রাখে না। এবার আমি আপনাদের ঘোষণা করতে চাই যে আগামী সাতাশ আগস্ট যখন তারা ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের বই পড়াবে, তখন আমি এরকম কোরআনের অসংখ্য পৃষ্ঠা পুড়িয়ে তাদের সাথে একাত্মতা পোষণ করব। কারণ এই বই আমি আমার টাকা দিয়ে কিনেছি এবং এই বইয়ের প্রতি আমার কোনো সম্মান নেই। এই বইয়ের যে লেখক সে কুখ্যাত মরুর ডাকাত, মহা উন্মাদ, তার প্রতি আমার কোনো শ্রদ্ধা নেই। আমি তার বই ছিঁড়ব এবং
ইসলাম নিয়ে যারা ব্যঙ্গ করে স্পষ্ট ভাষায় বর্ণনা করতে চাই, ইসলাম ভাইসা আসে নাই, কালিমা ভাইসা আসে নাই। কালিমাকে নিয়ে কেউ যদি কটূক্তি করার চিন্তা করেন, ও জিহ্বাটা টেনে কুকুরকে খাওয়ানো হবে। কথা বলেন ঠিক কি না? আমার শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমার নবীকে কেউ গালি দিবে এটা আমি সহ্য করতে পারি না। আল্লাহু আকবার। ও বাংলাদেশের মানুষ ভালো করে শোনেন, আমার যুবক ভাইরা ভালো করে শোনো। এই যে ইসলাম ধর্ম আমরা পেয়েছি, এই ইসলাম ধর্ম আমাদের মাঝে এমনি এমনি ভাইসা আসে নাই। এই ইসলাম ধর্ম আমাদের পর্যন্ত আসতে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফিরদের নির্মম অত্যাচার সহ্য করে, কাফিরদের বল্লমের আঘাত এরকম তার লজ্জা স্থানে পড়ে হযরত সুমাইয়া শাহাদাত বরণ করার মাধ্যমে এই ইসলাম আমাদের মধ্যে এসেছে। শুধু তাই না, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবন্ত কলিজাটারে বের করে দেওয়ার মাধ্যমে এই ইসলাম আমাদের পর্যন্ত এসেছে। হযরত খুবাইবকে নির্মমভাবে অত্যাচার করার ফলে এই ইসলাম আমাদের মাঝে এসেছে। হযরত খাব্বাবকে পাহাড়ের চূড়ায় নিয়ে আঘাত করার কারণে, অত্যাচার করার কারণে তাদের শাহাদাতের বিনিময়ে এই ইসলাম আমাদের মাঝে এসেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফজরের নামাজের অবস্থায় এরকম হত্যা করা অবস্থায় আমাদের মাঝে ইসলাম এসেছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করা অবস্থায় তাকে শাহাদাত করতে হয়েছে, এরপরে ইসলাম আমাদের মাঝে এসেছে। হযরত মুআজ মুআউইজ এই দুইজন সাহাবীর মাধ্যমে এই ইসলাম আমাদের মাঝে এসেছে। আল্লাহর নবীর দান দান মোবারক শাহাদাতের মাধ্যমে এই ইসলাম আমাদের মাঝে এসেছে। আল্লাহর নবীর জবান থেকে রক্ত ঝরার ফলে এই ইসলাম আমাদের মাঝে এসেছে। আজকেও পর্যন্ত এই ইসলাম নিয়ে যারা ব্যঙ্গ করে স্পষ্ট ভাষায় বর্ণনা করতে চায়, ইসলাম ভাইসা আসে নাই, কালিমা ভাইসা আসে নাই। কালিমাকে নিয়ে কেউ যদি কটূক্তি করার চিন্তা করেন, ও জিহ্বাটা টেনে কুকুরকে খাওয়ানো হবে। কথা বলেন ঠিক কি না? এদেশে চল্লিশ লক্ষ যুবক এখনো জিন্দাস। চল্লিশ লক্ষ যুবকের দেশে নতুন কোন নাস্তিক যদি তৈরি হয়, নতুন ভাবে ইসলামের উপর কেউ যদি আঘাত করে, আল্লাহর কসম করে বলতে পারি ওই ব্যক্তির অস্তিত্ব ঠিক থাকবে না, ওর লাশ কুকুরে ছিনিয়ে মেনে খাবে।
এদেশের একজন এমপির কথা আমি অনেক আগে বলেছি, এক টুকরা গোস্ত জানাজা দেওয়ার জন্য পায় নাই। আছে না নাই? জোরে বলেন। ঘটনা তো সবারই জানা। যারা এই যে নেতা নেত্রীর পিছনে দৌড়ায়, আমি তো মনে করি এদের মতো বোকা দুনিয়ার বুকে নাই। রাজনীতি নোংরা জিনিস, ইসলামী রাজনীতি হলে সেটা ভিন্ন কথা, যে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে খেলাফত প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর কোরআনকে জিন্দা করার জন্য, কোরআনী শাসন কায়েম করার জন্য লড়াই, এটা হচ্ছে ভিন্ন কথা। কিন্তু এই যে রাজনীতি যারা করে, আমি কোনো দল আর দলের নেতা নেত্রী বুঝি না, এরা অধিকাংশ হলো মিথ্যাবাদী। কথা বলেন, কথা ঠিক কি না? ভয় পায়েন না, ভয় পাওয়ার কিছু নাই। এরা অধিকাংশ মিথ্যাবাদী।